আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। কলিং ভিসায় মালয়েশিয়ায় প্রবেশের জন্য ফ্লাইটের সময়সীমাটা বৃদ্ধি করা হবে কিনা অনেকেই জিজ্ঞেস করেছেন, ভাই আমি ই ভিসা পেয়েছি, কলিং ভিসা পেয়েছি, হাতে পেয়েছি, আমার এজেন্সি ফ্লাইটটা দিচ্ছে না কেন? যেহেতু মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর ঘোষণা একত্রিশে মে, এরপরে আর মালয়েশিয়ায় ফ্লাইট উঠবে না বা কলিং ভিসায় মালয়েশিয়ায় প্রবেশ করতে পারবে না। আমি ই ভিসা পেয়েছি, কলিং ভিসা পেয়েছি, কেন আমার এজেন্সি এখনও ফ্লাইট দিচ্ছে না? এখনও অনেক এজেন্সি বলতেছে ফ্লাইটের সময়সীমাটা বৃদ্ধি করা হবে বা হতে পারে। এখন মালয়েশিয়ার স্বরাষ্ট্র দপ্তর থেকে বা ইমিগ্রেশন থেকে এখন পর্যন্ত কোনো ধরনের ঘোষণা আসেনি ফ্লাইটের সময়সীমাটা বৃদ্ধি করা হবে কিনা। তবে আমি বাংলাদেশে বিভিন্ন রিক্রুটিং এজেন্সি বা ট্রাভেল এজেন্সির কাছে জিজ্ঞেস করেছি যে অনেকেই ই ভিসা পেয়েছে, কলিং ভিসা পেয়েছে, মালয়েশিয়ায় প্রবেশের জন্য প্রস্তুত, এখন ফ্লাইট হচ্ছে না কেন? এবং অনেক এজেন্সি কিন্তু বুকিং দিয়ে রেখেছে, ফ্লাইটটা পাচ্ছে না বা সময়টা নির্ধারণ করতে পারতেছে না। বিভিন্ন ট্রাভেল এজেন্সি বা ফ্লাইটের সময়টা কিন্তু নির্ধারণ করতে পারতেছে না, যেহেতু বিভিন্ন দেশ থেকে এই কলিং ভিসায় একত্রিশে মে এর আগে কিন্তু মালয়েশিয়ায় প্রবেশ করতে হবে, সেহেতু খুবই একটা যানজট লেগে আছে এই ট্রাভেলে বা ফ্লাইটে। সময় তো মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। যারা কমেন্ট করেছে অবশ্যই তারা যেন দেখতে পারে আপনার একটা শেয়ারের কারণে, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সময় তো মালয়েশিয়াগামী প্রবাসী ভাই ও বন্ধুরা, এখন যারা ই ভিসা পেয়েছেন এবং কলিং ভিসা হাতে পেয়েছেন, ফ্লাইটের অপেক্ষা রয়েছেন, বিভিন্ন লোক জিজ্ঞেস করতেছেন যে ফ্লাইট কবে দিবে, এখন পর্যন্ত ফ্লাইট দিচ্ছে না, এবং বিভিন্ন এজেন্সি বলতেছে ফ্লাইটের সময়সীমাটা বৃদ্ধি করা হবে। তবে মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে, স্বরাষ্ট্র দপ্তর থেকে এখন পর্যন্ত কোনো ধরনের আপডেট আসেনি যে ফ্লাইটের সময়সীমাটা বৃদ্ধি করা হবে কি না। যেহেতু আজকে মালয়েশিয়ায় পঁচিশ তারিখ চলতেছে, এখন পর্যন্ত কিন্তু পাঁচ দিন সময় আছে এই মালয়েশিয়ায় প্রবেশের জন্য, বা আজকে কিন্তু শনিবার এবং গতকালকে রবিবার, রবিবারও কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশন বন্ধ থাকবে। যেহেতু সোমবার কোনো ধরনের আপডেট ঘোষণা আসলে অবশ্যই আমার চ্যানেলে আপলোড করব, এবং ফ্লাইটের সময়সীমাটাও যদি বৃদ্ধি করা হয় অবশ্যই আমি খুবই দ্রুতভাবে আমার চ্যানেলে আপলোড করব। এবং আপনারা যারা মালয়েশিয়ায় প্রবেশ করতে চাচ্ছেন অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন প্রতিদিনের মালয়েশিয়ার আপডেট তথ্য পেতে।